স্যাংস্যাংকে বলছিল, মালিক আপনি কি এখন আমাকে ভয় পাচ্ছেন নাকি লজ্জা পাচ্ছেন? লুচেন স্যাংস্যাং এর অনেক ক্লোজ হতে আসলে স্যাংস্যাং নিজেকে দূরে সরিয়ে নিতে চায়, কিন্তু লুচেন তখন তার হাতটা ধরে তাকে আরো বেশি ক্লোজ করে নেয়। স্যাংস্যাং লুচেনকে বলছিল, ডক্টর বলেছে তোমার ইনজুরি না সেরে ওঠা পর্যন্ত তোমাকে রেস্ট নিতে হবে। লুচেন তখন বলে, প্লিজ তুমি আমাকে হেল্প করো। এ বলে সে স্যাংস্যাংকে একটা কিস করে দেয়। স্যাংস্যাং তখন তার বুকে ঘুমিয়ে পড়েছিল। লুচেন তখন ভাবছিল, তুমি যদি সবসময় এভাবেই আমার কাছে থাকো তাহলে আমি সারা জীবন বোকা সাজার অ্যাক্টিং করেই যাব। এরপর স্যাংস্যাং একদিন একাই ডক্টরের সঙ্গে দেখা করতে আসে। সে ডক্টরকে বলছিল, লুচেন কবে তার ফুল মেমোরি ফিরে পাবে? ডক্টর তখন বলছিল, তার মেমোরি ফিরে পাওয়াটা কি খুবই গুরুত্বপূর্ণ? আমার তো মনে হয় তুমি তার মেমোরি ফিরে আসুক এটা চাও না, কারণ যখন তুমি এটা নিয়ে কথা বলো তোমার মুখটা তখন ভার থাকে। স্যাংস্যাং তখন তা অস্বীকার করছিল। এরপর ফ্ল্যাশব্যাক দেখানো হয়, স্যাংস্যাংকে একদিন খারাপ লোকেরা অ্যাটাক করেছিল আর লুচেন তখন তাদের সঙ্গে ফাইট করে স্যাংস্যাংকে বাঁচিয়েছিল। এরপর পূর্ণিমার রাতে স্যাংস্যাং লুচেনের সঙ্গেই ঘুমিয়েছিল, কিন্তু মাঝরাতে হঠাৎ লুচেনের ঘুম ভেঙে যায়। সে ভয় পাচ্ছিল যে এখনই কেন ঘুমটা ভাঙলো, আজ তো স্যাংস্যাং আমার সঙ্গে শুয়েছে। কিন্তু লুচেন নিজেকে কন্ট্রোল করতে পারেনি, সে রুম থেকে বেরিয়ে যায়। রুমের বাইরে ছাদে এসে সে নেকড়েদের মতো চিৎকার করছিল। স্যাংস্যাং তাকে এসে বলে, তুমি এত রাতে ছাদে কি করছো? লুচেন তখন বাহানা দিয়ে বলে, চাঁদটা দেখতে অনেক সুন্দর লাগছে, আমি এটা দেখতে এসেছি। স্যাংস্যাং তখন বলে, তাহলে তুমি নেকড়েদের মতো চিৎকার করছিলে কেন? আমি তা স্পষ্ট শুনেছি। লুচেন তো এবার বিপদে পড়ে যায়, সে কি বলবে ভাবতে পারছিল না। স্যাংস্যাংও তখন লুচেনকে অনুকরণ করে নেকড়েদের মতো ডাকছিল। লুচেন তখন বলে, তুমি তাদেরকে অনুকরণ করো না। লুচেন বলে, আমার লাইফের কিছু সিক্রেট আছে আর এটা নিয়ে আমি খুবই চিন্তিত। স্যাংস্যাং তখন লুচেনকে সান্ত্বনা দিয়ে বলে, আমরা কেউ কখনো সম্পূর্ণ নয়, চাঁদও একসময় সম্পূর্ণ, কখনো বা অসম্পূর্ণ। আমরা দুজন দুজনের প্রতি অনেস্ট, তাই তোমার মনে কিছু থাকলে তা বলতেই পারো, এটা হাইড করার কি আছে। এরপর স্যাংস্যাং বলছিল, অনেক রাত হয়ে গেছে, আমি ঘুমাতে যাচ্ছি। স্যাংস্যাং যখন চলে যাচ্ছিল, লুচেন তার হাতটা ধরে বলে, তুমি কি আমার সিক্রেট জানতে চাও না? স্যাংস্যাং তখন বলে, তুমি যদি না বলতে চাও তাহলে আমি জোর করে তা শুনতে চাই না। আর কেন তুমি এতদিন আমাকে সেটা বলনি? লুচেন তখন বলে, আমি ভেবেছিলাম এটা একান্তই আমার সিক্রেট, তাই আমি এটা কাউকে বলতে চেয়েছিলাম না। আসলে আমি যখন ছোট ছিলাম আমাকে পাহাড়ের গুহায় রাখা হয়েছিল, তখন আমি আমার এক নেকড়ে মায়ের কাছে বড় হয়েছি। তারপর আমাকে একটা মানুষ দেখতে পেয়ে এই মানব সমাজে ফিরিয়ে এনেছে। স্যাংস্যাং বলছিল, তুমি এতদিন আমাকে এসব বলনি কেন? স্যাংস্যাং বলে, তাহলে তুমি প্রতি পূর্ণিমার রাতে এরকম নেকড়েদের মতো ডাকো কেন? তখন সে বলে, নেকড়েদের দলে নিরাপত্তার জন্য প্রতি পূর্ণিমার রাতে তারা তারা এভাবে ডেকে একে অপরকে জানায় যে তারা নিরাপদে আছে। যদিও এখন আমার নেকড়ে মায়ের সাথে আমার যোগাযোগ নেই, কিন্তু এভাবে ডেকে আমি তাকে জানাতে চাই যে আমি নিরাপদে আছি। স্যাংস্যাং তখন বলে, তুমি আগে কেন এসব কিছু আমাকে বলনি? লুচেন তখন বলে, এটা ভেবে বলিনি যে তুমি ভয় পাবে আর তুমি তাহলে আমাকে ছেড়ে চলে যাবে। লুচেন তখন স্যাংস্যাংকে বলে, আজকে রাতে কি তুমি আমার সঙ্গে ঘুমাবে? এরপর তারা রোমান্স করতে থাকে আর এখানেই এই পার্টি শেষ হয়ে যায়।